আজকের রেসিপি আলু বড়ি পোস্ত, একটু কিন্তু স্কিপ করবেন না রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াই দিয়ে দেবো এক কাপ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে হালকা আছে গরম করে নেবো। তারপর দিয়ে দেবো একশো গ্রাম বিউলির ডালের বড়ি। বড়িটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেবো, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে বড়িটা। তারপর দিয়ে দেবো পাঁচটা বড় সাইজের কুচিয়ে রাখা আলু খোসা ছাড়িয়ে। আলুটাও কিন্তু বড়িটার সাথে ভালো করে ভাজতে হবে, একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে। আলুটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো। তারপর সাথে সাথে এক চামচ লবণ দেবো আর এক চামচ হলুদ গুঁড়ো দেবো। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে, আলুটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই আলুটা ভাজার ওপর কিন্তু আলুর টেস্ট নির্ভর করে, তাই সময় রেখে একটু ভাজতে হবে আঁচটাকে কমিয়ে। এরপর চলুন পোস্তটা বেটে নিই, সেটা দেখাই। এখানে হাফ কাপ পোস্ত মিক্সারের বাটিতে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ কাপ খোসা সমেত বাদাম কাঁচা, দিয়ে দেবো আটটা শুকনো লঙ্কা। প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো, তাহলে পোস্তটা সহজেই কিন্তু মিক্সারে বাটা যাবে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ, দিয়ে ভালো করে এটাকে বেটে নিয়েছি। দেখুন ঘন ঘনভাবে বাটা হয়ে গেছে। এদিকে কিন্তু আলুটা, বড়িটা, টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর ওপর পোস্ত স্বাদ নির্ভর করছে। অনেকেই মনে করেন পোস্ত বাটা পোস্ত করার বা নামানোর আগে দিতে হয়, কিন্তু পোস্ত দিয়ে একবার যদি কষিয়ে নেন তাহলে টেস্ট কিন্তু আরও বহুগুণে বাড়বে, এইটুকু বলতে পারি। ভালো করে কষিয়ে নিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট ধরে আঁচটাকে কমিয়ে রেখে, যাতে পোস্তটা তলায় পুড়ে না যায়। এরপর দিয়ে দেবো ওই মশলা ধুয়ে বাটির হাফ কাপ জল নিয়ে পোস্তটার সাথে আলুটা ভালো করে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আরও হাফ কাপ ফ্রেশ জল। এটা কিন্তু একটু মাখা মাখা হবে, একদম শুকনো হবে না। এরপর আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য আর একটু নুন দিয়ে দিলাম, যেহেতু একটু জল অ্যাড করলাম তাই। এরপর দিয়ে দেবো ওপর থেকে কুচনো পেঁয়াজ, দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো।
খুলে একটু হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, ঝালের পরিমাণটা বাড়াতে কমাতে পারেন। চিনিটা দিয়েই সাথে সাথে ঢাকা দিয়ে রাখবো। আবার ঢাকাটা খুলবো কিছুক্ষণ পর। এবার একটু আলুটাকে ওপর নিচ করে দেবো যাতে দুদিকে ভালোভাবে সিদ্ধ হয়। দিয়ে আবার চাপা দিয়ে রাখবো। তারপর ঢাকাটা খুলবো। খোলার পর নামানোর ঠিক পাঁচ মিনিট আগে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল, যাতে সর্ষের তেলের ঝাঁঝটা বজায় থাকে। আর এভাবেই কিন্তু এরকম মাখা মাখা আমাকে নামাতে হবে। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে দেখে নিয়েছি। আর পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার জাস্ট নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার কথা বিশ্বাস করতে হবে না, এটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ লাগবে, ভালো লাগবে। বাঙালির পাতে এই পোস্ত পড়লে কিন্তু আর কিচ্ছু লাগে না, এটুকু বলতে পারি। আগামী দিনে অনেক রেসিপি আপনাদের জন্য আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটিকে শেয়ার করুন সবার মাঝে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে আমার রেসিপিগুলো বারে বারে দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিনে অনেক রেসিপি ওয়েট করছে, আমার চ্যানেলে চোখ রাখুন। আর এই রেসিপিটি অবশ্যই বানাবেন, দারুণ স্বাদ হয়, এটুকু আমি বলতে পারি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।